শেষ বেশি যে আপনাদের জন্য
ভাই মাত্র
মাত্র নয় হাজার টাকা। সবগুলো লুটিনো, ওগুলো কত করে বললেন?
যেটা এটা করা সম্পূর্ণ সাইলেন্ট
টেম করা পাখি আছে লুটিনো ককাটে।
আর গ্রিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি সেটআপে jara birds house, Mirpur এক নাম্বার শাহআলী থানার সামনে। চলুন ভিউয়ার্স দেখে আসি বাইরের সেটআপে কি কি পাখি আছে, কেমন দাম বিক্রি হবে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আর রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। কথা বলা ময়না পাখি একবার দেখে শুনে নিতে পারবেন। শোনেন কথা বল।
মিঠু আল্লাহ আল্লাহ মিঠু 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 আল্লাহ আল্লাহ আসসালামু আলাইকুম বলো ময়না, আসসালামু আলাইকুম কও, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম মোটা করে। হ্যাঁ thank you. হয়েছে।
আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো চলে আসলাম ভাই আপনার পাখিগুলো দেখার জন্য, এবং ছোট্ট করে দামটি বলে দিবেন যে আমার দর্শক নিতে পারে আপনার কাছ থেকে।
জি ভাই।
যে আমি ফার্স্ট
ভাই এটা বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, একদম বিশ হাজার টাকা। ওই যে আল্লাহ আকবার বলতেছে, দেখছেন
ফার্স্ট জি ভাই, তো ফার্স্ট আমি আসছি আপনার কাছে যে একটু
ভাই? যদি গরিব চ্যানেল থেকে কোনো ভাই আসে মাত্র আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, একদম আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা হলে একবার কথা বলা ময়নাটা নিতে পারবেন।
ও সালাম দিতে পারে, মিঠু বলতে পারে, মা বলতে পারে, ময়না বলতে পারে, আল্লাহ আকবার বলতে পারে।
দেখছেন?
ভিডিওর ভিতরে যেহেতু ও বলতেছে সরাসরি ক্যামেরার সামনে, হ্যাঁ দেখে নিতে পারবে।
জি অবশ্যই পাখিটা লেগে
অরিজিনাল চিটাগাংয়ের কালার, অরিজিনাল চিটাগাংয়ের ময়না
অরিজিনাল চিটাগাংয়ের ময়না। তো ভাই এটা কি মেল না ফিমেল?
লাইট আছে। এটা ভাই ছেলে পাখি ভাই।
ছেলে পাখি, ছেলে পাখি দেখছেন অনেক সুন্দর, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই। আল্লাহ ও সমানে কথা বলতেছে, দেখেন আপনি ভিডিওর ভিতরে অনেক কথা হয়েছে ভাই।
জি ভাই দেখছেন মাশাআল্লাহ,
মিঠু
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি টিয়া পাখি আছে ভাই।
ভাই আফ্রিকান গ্রে ভাই।
এটা কি টিয়া? African grey.
জি ভাই, এটা ছেলে পাখি ভাই।
এটা কি মেল না ফিমেল? ছেলে পাখি। কেমন বয়স ভাই?
ভাই এটা পড়বে ভাই মাত্র পনেরো হাজার টাকা চাচ্ছি, তেরো হাজার টাকা জান, গরিব ভাই চ্যানেল থেকে আছে তেরো হাজার।
তেরো হাজার টাকা।
জি ভাই। আর এখানে দেখেন একটা বিপাইর আছে, জোড়াটা এক জায়গায় বসে আছে, দেখছেন?
জি জি ভাই,
এই বিপাইরের জোড়াটা পড়বে ভাই মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
জি, রানিং জোড়া ভাই, নয় হাজার টাকা।
এটা কি রানিং জোড়া? রানিং জোড়া মাত্র নয় হাজার টাকা। তারপরে এই জায়গায় অ্যালবিনিও আছে ভাই, ভাই অ্যালবিনিওটা দেখি।
এক ভাই অ্যালবিনোর আরেকটা এই খাঁচায় আছে তো ভাই, জোড়া আছে, জোড়াটা পড়বে ভাই আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা অ্যালবিনিও জোড়াটা।
জি জি জি, এটা সিঙ্গেল।
আর ওটা কি ভাই সিঙ্গেল? ওটা কি মেল না?
ওটা ওটার জোড়া আরেকটা এই খাঁচায় ভাই,
তো এটা জোড়াটা কত চাই?
জোড়াটা চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা।
জি ভাই,
দেখি দামাদামির সুযোগ আছে না ফিক্সড ভাই?
ভাই ঠিক ভাই,
ফিক্সড। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেখেন কিছু বাজিগার আছে, সবগুলো লুটিনো ভাই, সবগুলো লুটিনো।
ভাই সব লুটিনো পাখি ভাই।
এল এটা কি রেড আই চোখ?
জি ভাই,
রেড আই দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কত করে ভাই বিক্রি করে?
ভাই এগুলো এক হাজার টাকা জোড়া ভাই, রানিং পাখি ভাই, এক হাজার টাকা জোড়া ভাই।
একবার রানিং জোড়া এক হাজার টাকা জোড়া, এক হাজার টাকা হলে নিতে পারবেন একবার রানিং জোড়া। তবে একটু কমানো যায় না?
ভাই নয়শো টাকা, এটা ঠিক
নয়শো টাকা ফিক্সড, নয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন এই জায়গায় বেশ কিছু গুগু আছে ভাই,
ভাই। এই নিয়ে একশো জোড়া একসাথে চাইলেও দেওয়া যাবে, আছে ভাই।
যেই কয় পিসি চাক দিতে পারবেন।
হ্যাঁ ভান্ডারে আছে, সমস্যা নাই।
এগুলো কি সব রানিং? সব রানিং জোড়া ভাই?
জি ভাই, রানিং জোড়া আছে, টুইটাল গুগু আছে, যে যেটা চাইবেন ওইটা দেওয়া যাবে। লাল কন, সাদা কন সবই আছে, ব্ল্যাক কন সবই আছে।
তাই চুইঠাল গুলা কত করে বিক্রি করে?
টুইটাল ভাই এক হাজার টাকা জোড়া রানিং পেয়ার, আর আপনার নর্মাল যেটা এটা সাতশো টাকা জোড়া ভাই।
আর এমনি এগুলা সাতশো টাকা জোড়া।
জি ভাই,
এই যে দেখেন অনেক সুন্দর চুইঠাল ঘুঘু।
একটা নেন, একটা নেন, একটা দিয়ে বুঝে নেন।
তবে এটা কি রানিং জোড়াই?
জি ভাই,
এগুলো রানিং চুইঠাল ঘুঘু। এগুলো কত করে বললেন?
ভাই এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া ফিক্সড না কিছুটা দামাদামি করা যাবে?
জি ভাই, ঠিক
ফিক্সড এক হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন চুইঠাল। মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এই জায়গায় এক জোড়া লাভ বাট আছে, এক ট্যাম করা, ফুল ট্যাম।
ভাই, একটা টিএম করা, রেড অফ লাইন যেটা, এটা টিএম করা। জি ভাই, ফুল টাইম
এটা কি রানিং জোড়া ভাই?
রানিং ভাই।
কত চান এই জোড়াটা?
জোড়াটা চাইতেছি ভাই পাঁচ হাজার টাকা ভাই।
ফিক্সড না কিছুটা দামাদামির সুযোগ আছে?
ভাই একটা টেম করা আছে, একটা পাখির দাম ভাই পঁয়ত্রিশশো টাকা,
একটা দামি পঁয়ত্রিশশো টাকাতে ফিক্সড পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন একবার রানিং জোড়াটা।
পাঁচ হাজার টাকা
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন বেশ কিছু জাবা পাখি আছে এই জায়গায়। ভাই জাবা এগুলোর বয়স কেমন?
ভাই। রানিং আছে, নিউ অ্যাডাল আছে। রানিংটা পনেরোশো টাকা জোড়া, নিউ অ্যাডালটা এক হাজার টাকা জোড়া ভাই।
নিউ অ্যাডাল এক হাজার টাকা আর রানিং গুলো পনেরোশো টাকা জোড়া।
জি ভাই, জি ভাই।
দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো জাবা গুলো। দেখেন মাশাআল্লাহ অনেক পাখি আছে, একবার ইউজ পরিমাণ ছোট পাখি।
ভাই সম্পূর্ণ সাইলেন্ট বার্ড ভাই, এই খাঁচার ভিতরে
যারা আমাকে অনেকে বলছিলেন যে ভাই ছোট পাখি দেখায়, এই যে দেখেন ইউজ পরিমাণ ছোট পাখি আছে। ভাই এই জায়গায় কয়টা মিউটেশনের পাখি আছে?
ভাই পনেরোটা নিউট্রিশন আমার কাছে এখন পিনসের আছে
তাই তো এগুলো কি ভাই সবগুলো রানিং না নিউ অ্যাডাল?
ভাই। রানিং মানে হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
এগুলো কত করে বিক্রি করে?
এগুলো ভাই গোল্ডিয়ান পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, তারপরে আপনার লং টেল পড়বে তিন হাজার টাকা জোড়া, তারপর আপনার কাঠটোর পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা, আউল পড়বে চার হাজার টাকা জোড়া, তারপরে আপনার পিন্স পড়বে ভাই, যেটা বেঙ্গলি পিন্স বলে, এটা ছয়শো টাকা জোড়া।
জি
যেটা জাম্বো পিন্স এটা পড়বে ভাই বারোশো টাকা জোড়া। আর ভাই ফিক্স সব, সব ফিক্স রেট ভাই, এটির ভিতরে কোনো দামাদামি নাই ভাই, ছোট পাখিতে কোনো দামাদামি নাই।
এগুলো কি সব ফিক্সড না কিছুটা কিছুটা দামাদামি সুযোগ আছে? তাই সবগুলোই ফিক্সড দাম।
হ্যাঁ ভাই এক রেট ভাই, কেউ যদি দশ জোড়া নেয় তাও একই রেট ভাই, সীমিত লাভ এগুলোতে।
দেখছেন প্রচুর পাখি আছে। তাই দেখেন মাশাআল্লাহ, এই জায়গায় আরো বেশ কিছু ছোট পাখি আছে। ভাই এই জায়গার পাখিগুলো কেমন?
ভাই ওখানেও পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা, আর সর্বনিম্ন এক যে জোড়াগুলো আছে ওটা হলে ভাই এক হাজার টাকা জোড়া।
ভাই কিছু হাড়িতে দেখা যায় যে মাথা বাইর করে রয়েছে, এগুলো কি বেবি?
ভাই এটি বেবি না, ওটি রানিং পাখি ভাই, ওটি ডিমে চলে যাবে গা।
তাই দেখছেন মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই এটি সবই ডিমে চলে যাবে গা, কালকে সেট আপ দিয়ে দিচ্ছি তো বুঝছেন, এটা সবই ডিমে চলে যাবে গা।
জি অনেক সুন্দর। দেখছেন ছোট পাখি যেই কয় পিসি লাগবে আপনারা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন অনেক সুন্দর, অসাধারণ, প্রচুর ছোট পাখি আছে ভাইয়ের কাছে, যে কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই আরো আছে, আরো আছে ভাই জেপি। হ্যাঁ আছে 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 আছে
দেখছেন অনেক সুন্দর এই যে জেপি আছে। ভাই জেপি কি জোড়া আছে?
ভাই, জোড়া আছে ভাই, দুই জোড়া আছে ওখানে।
দুই জোড়া না? এগুলো বয়স কেমন?
হ্যাঁ দুই জোড়া ভাই, আট মাস বয়স।
আট মাস।
জি ভাই।
দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো জেপি গুলো। এগুলো কত করে চান ভাই?
ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই, গরিব চ্যানেল থেকে আসলে তিন হাজার ভাই,
গরিব চ্যানেল থেকে আসলে তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার, তিন হাজার ভাই।
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাজিগারটি, কারণ লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
দুটা বছর যদি এটার পিছনে পিছনে শ্রম দেন না, একদিন মন না ভাই একটা পাখি হবে
মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর সুন্দর বেশ কিছু যে লুটিনো cockatiel আছে। ভাই cockatiel এগুলো কি রানিং জোড়া?
একদম ডিম বাচ্চা পারা ভাই,
ডিম বাচ্চা করে একবার রানিং জোড়া, মাস্টার পেয়ার।
একদম রানিং প্লেয়ার ভাই, একদম রানিং রেড আই
দেখছেন অনেক সুন্দর, সবগুলোই তো রেড আই না? সবগুলোই রেড আই, অনেক সুন্দর। তো এগুলো ভাই কত করে জোড়া বিক্রি করে?
ভাই। এগুলো ভাই সাড়ে ছয় হাজার টাকা জোড়া একদম।
একদম সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ বিডিং না করলে টাকা ফেরত
তো ভাই গরিব পাখির জন্য একটু ছাড় দিবেন না?
ভাই। আবার তো বেকার ফালাইলেন এই মনির ভাইয়ের মতো করে ভাই। যান ছয় হাজার টাকা এক রেট।
ছয় হাজার টাকা একদম বাটারের।
হ্যাঁ জাকির ভাইয়ের কাছে চাইলে কোনো না নাই
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পাখিগুলো দেখেন মাশাআল্লাহ একবার বিগ সাইজ। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি আছে এই জায়গায়। ভাই এই জায়গায় কয়টা মিউটেশনের পাখি আছে?
ভাই। এটা দুইটা নিউট্রিশন আছে ভাই।
দুইটা মিউটেশনের।
জি ভাই।
কোনটা কেমন দাম চাচ্ছেন?
ভাই সাড়ে ছয় হাজার আর সাত হাজার টাকা। পাইনাপেল যেটা রানিং পেয়ার সাড়ে সাত হাজার টাকা, আর গ্রিন চেক ভাই সাত হাজার টাকা জোড়া।
এগুলো সবগুলো রানিং না?
জি ভাই রানিং
সবগুলো রানিং। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন এই যে অবশেষে এতক্ষণ যে পাখিগুলো দেখালাম শেষ বেশি যে আপনাদের জন্য নিয়ে আসছে অনেক সুন্দর মাশাআল্লাহ একের ধামাকা অফারের পাখিগুলো। দেখেন ভাইয়া এগুলো কি রানিং জোড়া নাকি?
ভাই। এটা সাত মাস ছয় মাস শেষ, সাত মাস পর্যন্ত পয়লা বৈশাখীর পাখি। হ্যাঁ জোড়া নিলে হারে একদম বারো হাজার টাকা পড়বে, আর এক পিস নিলে সাড়ে ছয় হাজার টাকা
জি একদম বারো হাজার টাকা। এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে?
ভাই। কথা হান্ড্রেড পার্সেন্ট শিখবে, সুপার ট্যাম রুমের ভিতর সাইডে দিয়ে পালতে পারবে।
রুমে ছাইরা পালতে পারবে? এবার সুপার টেম দেখছেন হাত ব্যাগে নিয়ে রাখছে একবার হান্ড্রেড প্রো।
জি ভাই
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি দুটো মাশাআল্লাহ একবার জোড়াটা।
একদম সুপার ট্যাম
ভাই এটা তো ছেলে মেয়ে কনফার্ম আছে যে?
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করা আছে ভাই। এই যে ছেলেটা আমার ডাইন সাইডে যেটা দেখতেছেন, এটা ছেলে গাড়ির উপর দিয়ে লাল লাল কালার চলে আসছে।
জি তারপরে এই যে ঘাড়ে আরেক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
হ্যাঁ এটা ভাই তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। এটা বয়স কেমন?
জি ভাই, এটার বয়স ভাই পাঁচ মাস পড়ছে।
পাঁচ মাস। তারপরে এই পাশে আছে আরেকটা অ্যালবিনিও ভাই,
এই সাইডে একটা অ্যালপিনো আছে ভাই, অ্যালপিনোটা পড়বে ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি ভাই, সুপার ট্যাম ভাই, রুমের ভিতর সাইরা পালতে পারবে।
এটার বয়স কেমন? এটার বয়স কেমন ভাই?
এটার বয়স ভাই নয় মাস, আট মাস শেষ।
নয় মাস। সেই পাখিগুলোই দেখালাম এতক্ষণ, অসাধারণ সবগুলোই পাখি নেওয়ার জন্য অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। তো ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, তবে আপনার লোকেশনটা আর নাম্বারটা দিয়ে দিন,
Zero nine five four one seven zero two four three, Mirpur এক, ঢাকা কমার্স কলেজ, শাহআলী থানার পাশে, jara birds house.
location. তবে এই ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা, ঢাকার বাইরে পাঁচশো আর ঢাকার ভিতরে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
এক লাখ টাকার পাখি নিলেও পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, একশো টাকার পাখি নিলেও পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে।
তাই তো ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
জি ভাই, চব্বিশ ঘন্টার ভিতর পাখি হাতে পাবে।
ঠিক আছে ভাই।